আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বন্ধুরা, J Krishi Tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আপনারা যারা ফাওমি_মুরগি পালন করে থাকেন বা দেশি মুরগি পালন করে থাকেন, এই ফাওমি_মুরগি থেকে কিভাবে বেশি বেশি ডিম সংগ্রহ করা যায়, আপনার দেশি মুরগি থেকে কিভাবে বেশি বেশি ডিম সংগ্রহ করতে পারবেন, আজকে আমি এই ভিডিওতে দুইটি বিষয় নিয়ে কথা বলবো। যে দুইটি বিষয় আপনি লক্ষ্য করলে, যে দুইটি বিষয়কে আপনি গুরুত্ব দিয়ে আপনি আপনার মুরগি পালন করতে পারলে আপনার খামারে প্রচুর পরিমাণে মুরগিতে ডিম দিয়ে থাকবে। তা বন্ধুরা, আমি আজকে প্রথম যে একটি পয়েন্ট আপনাদের সামনে উল্লেখ করছি, একটি হচ্ছে আদর্শ মানের পুষ্টিকর খাদ্য। আপনার ফাওমি_মুরগিকে বা দেশি মুরগিকে প্রথম হচ্ছে পুষ্টিকর খাদ্য খাওয়াতে হবে। যেহেতু মুরগির ডিম তৈরি করার জন্য মুরগির শরীরে প্রচুর পরিমাণে পুষ্টির গুণাগুণ থাকা প্রয়োজন পড়বে, তা নাহলে আপনার পুষ্টি ঘাটতি থাকলে আপনার মুরগি নিয়মিত ডিম দিতে ব্যর্থ হবে। এই জন্য আপনাকে প্রথমে পুষ্টিকর খাদ্য খাওয়াতে হবে এবং প্রাকৃতিক কিছু খাদ্য যেমন শাকসবজি, লতাপাতা এই জাতীয় কিছু খাদ্য সরাসরি খাওয়াতে পারবেন এবং আপনি সেদ্ধ করে আপনি আপনার দেশি মুরগি বা ফাওমি_মুরগিকে খাওয়ালে এতে প্রচুর পরিমাণে ভিটামিন এ থাকে। এই জন্য আপনি প্রাকৃতিক যে খাদ্য, শাকসবজি, পাতা নাতা এগুলো আপনি সরাসরি খাওয়াতে পারেন অথবা সেদ্ধ করে খাওয়াতে পারেন আপনার মুরগিকে। দুই নম্বরটি হচ্ছে আমি কিছু আপনাদের মেডিসিনের কথা বলবো, যে মেডিসিনগুলো আপনার দেশি মুরগিকে বা ফাওমি_মুরগিকে যদি আপনি নিয়মিত খাওয়ান, তাহলে আপনার যে মুরগির ডিমের যে উৎপাদন, যে ডিমের যে গ্রোথটা আপনার মুরগির শরীরের মধ্যে তৈরি হবে এবং আপনার নিয়মিত আপনার মুরগির ডিম দিতে থাকবে। প্রথমে আমি আপনার মুরগিকে যে ওষুধটি খাওয়াতে বলবো, আপনাকে ভিটামিন এ ডি সিরাপ, আমি স্ক্রিনে দেখাচ্ছি ভিটামিন এ ডি সিরাপ। এই সিরাপটি যদি আপনি আপনার দেশি মুরগিকে মাসে একবার 2 থেকে 3 দিন খাওয়াতে পারেন। এই ভিটামিন এ ডি সিরাপটি 1 মিলি ওষুধ 1 লিটার পানিতে মিশিয়ে খাওয়াতে হবে এবং এটা পরে আপনি একটি ক্যালসিয়াম খাওয়াবেন। আমি এখানে স্ক্রিনে একটি দেখাচ্ছি ক্যালভিট প্লাস বা সিপিবেট প্লাস। আপনি এই সিপিবেট প্লাস এই ক্যালসিয়ামটি আপনি 1 মিলি ওষুধ 1 লিটার পানিতে মিশিয়ে খাওয়াবেন। এরপর আমি আরেকটি ওষুধ দেখাচ্ছি জিঙ্কস বেড। এই জিঙ্কস সিরাপটি, এই ওষুধটি আপনি 1 মিলি ওষুধ 1 লিটার পানিতে মিশিয়ে খাওয়াবেন। বন্ধুরা, এই তিনটে খাওয়ানোর পর আপনাকে আরেকটি ওষুধ খাওয়াতে হবে। সে 45 দিন পর পর আপনার দেশি মুরগি বা ফাওমি_মুরগিকে এভিনেক্স পাউডার অথবা প্যারাভেট এই দুইটি যে কোনো একটি পাউডার খাওয়াতে হবে। এটি মূলত কৃমি দমন করার জন্য আপনার মুরগিকে খাওয়ানো হয়ে থাকে। এই জন্য এই কৃমিনাশক পাউডারটি আপনি আপনার দেশি মুরগিকে 45 দিন পর পর আপনি একবার করে খাওয়াই যাবেন। এটা খাওয়ার নিয়মটি হচ্ছে 1 গ্রাম ওষুধ 1 লিটার পানিতে মিশিয়ে ফার্স্ট সকালে আপনি খাওয়াই দেবেন।
তো বন্ধুরা, এভাবে যদি আপনি আপনার দেশি মুরগিকে ভিটামিন এডি, ক্যালসিয়াম, জিঙ্কস এবং এই প্যারাভেট বা এভিনেক্স যে পাউডারগুলো আমি আপনাদের ভিডিওতে উপস্থাপনা করলাম, এগুলো যদি আপনি আপনার খামারে নিয়মিত খাওয়াতে পারেন তাহলে আপনার দেশি মুরগি বা ফাওমি_মুরগি নিয়মিত ডিম দিয়ে থাকবে। তা বন্ধুরা, এভাবে আপনি আপনার খামারকে, মুরগিগুলোকে সুস্থ রাখার জন্য, প্রচুর পরিমাণ আপনার খামারে ডিম আসার জন্য এই ওষুধগুলি নিয়মিত খাওয়াবে যান। আশা করি ভিডিওটি আপনাদের সকলে উপকারে আসবে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমরা কৃষি বিষয়ের উপর যে হাঁস মুরগি বিভিন্ন সমস্যার সমাধানের জন্য যে ভিডিওগুলো দিয়ে থাকি সেগুলো আপনি সবার আগে জানতে পারবেন, দেখতে পারবেন। এবং বন্ধুরা, বিশেষ করে আপনাদের খামার_পরিচালনা করতে যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে আপনারা চাইলে আমাদের কাছে জেনে নিতে পারবেন। তা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি আজকের মতন এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।